জি দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি কারওয়ান বাজার চৌরাস্তা। এই যে জায়গাটি হচ্ছে পাশে রয়েছে সোনারগাঁও প্যান প্যাসিফিক, এবং এই জায়গাটি মূলত সকাল থেকে শুরু করে এখানে যারা শিক্ষার্থী রয়েছেন, আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা অত্যন্ত সুন্দরভাবে তারা ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে যাচ্ছে এবং এই শিক্ষার্থীদের এই দায়িত্ব পালন এবং সবকিছু বিষয়ে জনগণের কাছে অত্যন্ত প্রশংসার হিসেবে উপস্থাপিত হয়েছে। গতকালকে অন্তর্বর্তীকালীন যে সরকারের যিনি প্রধান ডক্টর ইউনূস শপথ গ্রহণ করার পরে রাত্রে আবার যে উপদেষ্টাদের শপথ অনুষ্ঠিত হয়, এরপর থেকে মানুষের মধ্যে এক ধরনের উৎসাহ উদ্দীপনা কাজ করেছে। আমরা দেখতে পেয়েছি যে সারা দেশে অভিনন্দন এবং আনন্দের জোয়ার বইছে। বিশেষ করে ছাত্রদের যে ভূমিকা, অবদান, ইতিবাচক ভূমিকা, সেই ভূমিকা মানুষের কাছে অনেক বেশি স্পষ্ট হয়ে উঠেছে। একেবারে সকাল থেকে শুরু করে কারওয়ান বাজারের রাস্তাতে দেখা যাচ্ছে যে যেখানে আগে অনেক বেশি জ্যাম ছিল, যানজট ছিল, সেগুলো এখন আর আমাদের কাছে একেবারে দৃশ্যমান হচ্ছে না। খুবই সুন্দরভাবে, সাবলীলভাবে রাস্তাঘাটগুলোর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা মানুষদেরকে আইন পালন করতে বাধ্য করছে, তাদেরকে বুঝিয়ে বলছে এবং বরাবরের মতো অত্যন্ত ব্যস্ত একটি সড়ক কারওয়ান বাজারের সড়কে আমরা এখন কোনো জ্যাম দেখতে পাচ্ছি না। প্রত্যেকটি মোড়ে মোড়ে শিক্ষার্থীদের অবস্থান রয়েছে, তারা জনগণকে আইনের প্রতি শ্রদ্ধাশীল করে তোলার জন্য তারা অনেক বেশি চেষ্টা করছে। এই ছিল কারওয়ান বাজারের এই বর্তমান চৌরাস্তার মোড় থেকে আপডেট খবর, সর্বশেষ খবর।